জঙ্গলের মধ্যে কাপড়ে জড়ানো সদ্যোজাত, পিকনিকে গিয়ে উদ্ধার করলেন দুই যুবক। গুরুতর অবস্থায় ওই সদ্যোজাত ভর্তি সিউড়ি হাসপাতালে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
কোথায় হারিয়ে যাচ্ছে মানবিকতা? আমরা কি আদৌ সভ্য সমাজে বাস করি? সিউড়িতে অমানবিক দৃশ্য। সিউড়ি তসরকাটা জঙ্গলে কম্বল মোড়ানো অবস্থায় উদ্ধার এক সদ্যজাত। দুই যুবকের তৎপরতায় বাঁচল প্রাণ। সদ্যজাত শিশু উদ্ধার হওয়ার ঘটনায় মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, এদিন সিউড়ির তসরকাটা জঙ্গলে পিকনিক করতে আসেন বেশ কয়েকজন যুবক। হঠাৎই তারা স্থানীয় বাসিন্দাদের চিৎকার শুনে ছুটে যান। এরপর তারা ঘটনাস্থলে পৌঁছাতেই স্থানীয় বাসিন্দারা তাদেরকে জানান, এখানে এক নবজাতক কম্বল মোড়ানো অবস্থায় পড়ে আছে। এরপর এই কথা জানাজানি হতেই ঘটনাস্থলে ভিড় জমান বহু মানুষ। কিন্তু সেই সময় বাচ্চাটিকে কেউ উদ্ধার না করায় পিকনিক করতে আসা যুবকদের মধ্যে দুইজন এগিয়ে আসে। তারাই প্রথমে পুলিশকে খবর দেয়। পরবর্তীতে পুলিশের সহযোগিতায় বাচ্চাটিকে উদ্ধার করে প্রথমে নিয়ে যাওয়া হয় কালীপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে স্বাস্থ্যকেন্দ্রটি বন্ধ থাকায় দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সিউড়ি সদর হাসপাতালে। জানা যায়, বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই সদ্যজাত। এই বিষয়ে সদ্যজাত শিশুটিকে উদ্ধার করা ওই যুবক জানান, আমরা এখানে পিকনিক করতে আসি। হঠাৎই স্থানীয় বাসিন্দাদের চিৎকার শুনে আমরা ছুটে যাই। গিয়ে দেখতে পাই কম্বল মোড়ানো অবস্থায় পড়ে আছে এক সদ্যজাত। এরপর আমরা দেরি না করে থানায় খবর দিই। বাচ্চাটিকে হাসপাতালে নিয়ে আসি চিকিৎসার জন্য। এখনো পর্যন্ত বাচ্চাটি সুস্থ আছে, চিকিৎসা চলছে।
সেখানেই দেখতে পাই যে মানে আদিবাসী কিছু লোকজন এলো, ওনারা বললেন যে বাচ্চাটা ওখানে পড়ে আছে। তো কেউ হাত দিচ্ছিল না, কারণ যেহেতু পুলিশের একটা প্রবলেম থাকে, তো সেই জন্য আমি থানায় কন্ট্যাক্ট করে তারপর বাচ্চাটাকে তুলে নিয়ে এসে আমরা সদর হসপিটালে এখানে হ্যান্ড ওভার করলাম বাচ্চাটাকে। বাচ্চাটা একদম সদ্যজাত, এমনকি ওর নাড়িটা অবধি কাটা হয়নি। তো আমরা প্রথমে হাত দিচ্ছিলাম না, তারপর তুলে নিয়ে আমরা এখানে এসে জমা দিলাম বাচ্চাটাকে। বাচ্চাটা এখন অবধি জীবিত আছে, বাট পরবর্তী কী আছে অবস্থা সেটা তো যারা চেক করবেন তারাই বলতে পারবেন। আজকে বাচ্চাটাকে ওখান থেকে তুলে নিয়ে এসে হসপিটাল অবধি আমরা পৌঁছে দিলাম।
প্রথমে কি এখানে নিয়ে এসেছিলেন না?
আমরা এখান থেকে নিয়ে গেছিলাম প্রথমে কালীপুর স্বাস্থ্যকেন্দ্র, যেহেতু এটা বন্ধ হয়ে গেছে, তারপর আমরা এখানে হসপিটালে ডাইরেক্ট নিয়ে এলাম। শনিবার।
এখন কেমন আছে বাচ্চাটা?
বাচ্চাটা এখনও অবধি ঠিক আছে এবং জীবিত আছে, বাকি ট্রিটমেন্টটা ওরাই।
পাশাপাশি এদিনের এই ঘটনায় স্বাভাবিকভাবেই উঠে আসছে একাধিক প্রশ্ন। কে বা কারা রেখে গেছে শিশুটিকে? মানবিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কে বা কারা শিশুটিকে এখানে ফেলে গেছে তা জানতে ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় এমন সদ্যজাত শিশু উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাসিন্দাদের মধ্যেও। Bureau report, news no man's land, Suri.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।